Tralalero tralala. Porco.
বাবা, তুমি কি তোয়ালে এনেছো?
অবশ্যই এনেছি, চলো এখন যাই।
বাবা, আমরা কি সত্যি সমুদ্রে সাঁতার কাটবো?
আচ্ছা, লোকেরা বলে পানি একটু ঠান্ডা, তবে আমরা অবশ্যই হাঁটতে যাব, চিন্তা করো না।
আচ্ছা, আমরা অন্তত পা ভেজাবো। জেলিফিশ থাকবে?
জেলিফিশ হতে পারে, তবে মূল কথা হলো বেশি দূর সাঁতার কাটবো না, তাহলে তারা আমাদের বিরক্ত করবে না।
ওয়াও, সমুদ্র সৈকতটা দেখো, বালি দেখো।
কত সুন্দর! আমার মনে হয় লোকেরা সাঁতারও কাটছে, তাই পানি নিশ্চয়ই গরম।
ইয়ে ইয়ে, আমিও সাঁতার কাটতে চাই।
ঠিক আছে, আমাদের যা প্রয়োজন তা নিয়ে চলো।
ওকে, ঠিক আছে, চলো। ওয়াও,
তাহলে অ্যাঞ্জেলিনা, পানি কেমন?
একটু ঠান্ডা, তবে মানিয়ে নেওয়া যায়।
ঠিক আছে, আমিও দেখি।
এটা কত মজার!
হো, তুমি জানো অ্যাঞ্জেলিনা, আমরা শুধু এখানে সাঁতার কাটছি, আশেপাশে কেউ নেই।
কিন্তু এটা আমার জন্য এখন গরম লাগছে।
আমরা খুবই উপভোগ করব মনে হচ্ছে আজকে।
ঠিক আছে, তাহলে আমি আজ সাঁতার কাটবো না।
হ্যাঁ, আমিও কাটবো না। জায়গাটা কত সুন্দর। আমি ড্রোন নিয়ে আসি।
হ্যাঁ, ঠিক আছে। ও দেখো, একজন মহিলা সাঁতার কাটতে গেল।
তুমি কি বললে?
কিছু না।
ভাই, এখানটা কত সুন্দর।
হ্যাঁ, পানিতে এটা কি? বাবা,
কি হয়েছে অ্যাঞ্জেলিনা?
পানিতে কিছু একটা ভাসছে,
ঠিক কোথায়?
ওইখানে নৌকার পাশে।
নৌকার পাশে? ঠিক আছে, আমি এখনই আসছি। আমি ড্রোন নিয়ে ওটা দেখব। আমার কাছে গিয়ে দেখা উচিত। আমি নৌকার কাছে এসে দেখেছি অ্যাঞ্জেলিনা। তুমি কি এই কথাই বলেছিলে? তুমি কি এই কথা বলছিলে? দেখো, এখানে কালো কিছু আছে, কাছে এসে দেখো, পানিতে ওটা কি? তুমি কি এটা দেখেছো?
হয়তো এটাই। হ্যাঁ,
জুম করে দেখি। এটা কি বলা একটু কঠিন। পানির নিচে কিছু, আমার মনে হয় না এটা নড়ছে, এটা একটা পাথর।
আমি আরো কিছু দেখেছি।
ঠিক আছে, তাহলে আরও খুঁজি। তবে এটা নিশ্চয়ই পাথর। তো এই যে নৌকা তুমি দেখেছো, এটা নৌকার ঠিক পাশেই ছিল নাকি অন্য কোথাও? কোন জায়গায়? তুমি কোথায় এটাকে দেখেছো?
নৌকার পাশে।
ঠিক পাশেই?
হ্যাঁ,
ঠিক আছে, আরও কাছে উড়ে যাই। এটা কোথায় ছিল? আমি শুধু নৌকার ছায়া দেখতে পাচ্ছি, নৌকাটা খালি, কেউ নেই।
এখানে।
ও দেখো, নৌকার সামনে কিছু কালো বাধা আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
তুমি কি এটা দেখেছো?
আমি জানি না।
না অ্যাঞ্জেলিনা, এখানে কিছু নেই। আবার দেখো, অন্তত আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না। একটু অপেক্ষা করো, আমার মনে হয় কিছু দেখতে পাচ্ছি অ্যাঞ্জেলিনা। ওটা কি? ওটা হাঙর? হতেই পারে না, খুব ঠান্ডা পানি, এটা এখানে আসতে পারে না। এটা ঠিক হাঙরের মতো। অ্যাঞ্জেলিনা, এদিকে এসো, দ্রুত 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 এদিকে এসো অ্যাঞ্জেলিনা। হায় আল্লাহ, এটা হাঙর ছিল, আমি হারিয়ে ফেলেছি।
একটা শার্ক?
হ্যাঁ, আসল হাঙর। আমি পানির উপর পাখনা দেখতে পেয়েছি। এখানে নিরাপদ নয়, তাই পানিতে এত দূরে যেও না। আমি আর দেখতে পাচ্ছি না। পানিতে লোকজন আছে, তাদের সতর্ক করতে হবে।
হ্যাঁ,
লোকজনকে বলো পানি থেকে বেরিয়ে আসতে, দ্রুত দ্রুত।
ঠিক আছে, ওকে।
সাবাস অ্যাঞ্জেলিনা, সে সবাইকে সতর্ক করছে। হাঙর, তুমি কোথায়? আমি হারিয়ে ফেলেছি নাকি? মনে হচ্ছে এটা সৈকতের দিকে যাচ্ছে, খুব দ্রুত সাঁতার কাটছে। সবাইকে বেরিয়ে আসতে হবে। বের হয়ে এসো, বের হয়ে এসো সবাই, এখনই।
আমি যতজনকে পারি সতর্ক করেছি, লাইফ গার্ডদেরও।
তুমি লাইফ গার্ডদেরও বলেছো? দারুণ। আমি দেখতে পাচ্ছি সবাই পানি থেকে বেরিয়ে আসছে। আমি ড্রোন ফিরিয়ে আনছি, এটি কারোর জন্য নিরাপদ হবে না।
তাহলে এখন আমরা কি করব বাবা?
হ্যাঁ, আমি জানি না, জিনিসপত্র গুছিয়ে নেই, আমরা চলে যাচ্ছি, এখানে নিরাপদ নয়।
কিন্তু আমার পা ময়লা, গাড়িতে কি করে উঠবো?
হ্যাঁ, হাঙর এদিকেই আসছে, কিছু যায় আসে না অ্যাঞ্জেলিনা, দৌড়াও।
ওকে বাবা, আমরা কেন দৌড়াচ্ছি? শার্ক তো পানিতে, ডাঙায় না।
তুমি ঠিকই বলেছ, আমি তা ভাবিনি। হাঙর সত্যি ডাঙায় আসতে পারে না। দেখো, লোকেরা পাবার পানিতে যাচ্ছে, এটা কি নিরাপদ?
বাবা, আইসক্রিমের গাড়ি এসেছে।
কি? ও, আইসক্রিমের গাড়ি, সে আইসক্রিম বিক্রি করছে তাই না?
হ্যাঁ, এখন আমার কিছু খেতে ইচ্ছে করছে। গাইস, তোমাদের প্রিয় আইসক্রিম কোনটি?
ভ্যানিলা, চকলেট, ক্যারামেল, স্ট্রবেরি নাকি অন্য কিছু? কমেন্টে আমাদের জানাও।
আমি ভ্যানিলা আইসক্রিম পছন্দ করি।
ঠিক আছে, চলো কিছু আইসক্রিম কিনে বাড়িতে পুলে সাঁতার কাটতে যাই।
ইয়ে ইয়ে, কত মজা!
উপভোগ করো, আমি আইসক্রিম চাই না, আমি জন্য পানি যথেষ্ট।
বাবা, শার্ক এখন ডাঙায়।
কি? হতেই পারে না, এটা সেই হাঙর যেটা পানিতে ছিল, এখন ডাঙায়। ওটা কি? এটা কেন এত মজার দেখাচ্ছে এবং এটা স্নিকার্স পরেছে? এটা কি?
It's just Tralalero Tralala.
Tralalero Tralala, এটা কি? এটা কি আসল হাঙর না?
হ্যাঁ, এটা শুধু একটা মিম, it's friendly.
দেখো, এটা নাচছে।
কিন্তু যদি এর একটা মিম হয়, তাহলে আমরা এটা কেন বাস্তবে দেখছি? এটা কি বিপজ্জনক অ্যাঞ্জেলিনা?
আমি বলেছি it's friendly. চলো এটাকে দেখি।
হাঙ্গরকে? ও, তুমি কোথায় যাচ্ছ? থামো, এটা এখন আমাদের দৌড়াচ্ছে।
এই ট্রালালেলো ট্রালালা, প্লিজ ওয়েট।
অ্যাঞ্জেলিনা, ওটাকে দৌড়াতে দাও। চলো আমরা যাই, না হলে সাঁতার কাটি।
খারাপ লাগছে, আমি ওটাকে আমার আইসক্রিম দিতে চেয়েছিলাম।
হ্যাঁ, ব্লুই, ব্লুই, তুমি কেন এখানে একা বসে কাঁদছো?
বাবা, আমি সাঁতার কাটতে চেয়েছিলাম, কিন্তু পানিতে শার্ক ছিল।
তুমি এই শার্ককে ভয় পেয়েছো, কিন্তু এটা আসল নয়।
ব্লুই,
হ্যাঁ, ব্লুই এখানে বসে কাঁদছে। তুমি কি বিশ্বাস করবে সে এই নকল হাঙরকে ভয় পেয়েছে?
ব্লুই, এটা একটা নকল, আসল শার্ক নয়। এটা শুধু একটা ট্রালালেলো ট্রালালা memes. Don't Cry.
হ্যাঁ, এটা আমাদের দিকে দৌড়ে পালিয়েছে। তুমি কি তা দেখোনি?
না, আমি তা দেখিনি। আমি শুধু পানিতে শার্ক দেখেছি, তাই ভয় পেয়েছি।
আমরাও প্রথমে ভয় পেয়েছিলাম, আমরা সৈকত থেকে দৌড়ে পালিয়েছিলাম। এখন আমরা ফিরে যাওয়ার কথা ভাবছি। চিন্তা করো না, এটা সত্যি আসল নয়। আমি কি তোমাকে দেখাবো? আমার কাছে ড্রোন আছে, আমরা তোমাকে দেখাবো। চলো চলো, আমাদের সাথে আসো।
ঠিক আছে, চলো। আমাকে সেই শার্ক দেখাও।
আমি তোমাকে এখনই দেখাবো। দেখো, লোকেরা সাঁতার কাটছে, জায়গাটি নিরাপদ, এখন কোনো হাঙর নেই, সব ঠিক আছে, যেন কিছুই হয়নি। তোমার ভয় পাওয়ার কোনো দরকারই ছিল না ব্লুই। আমি সেই শার্ককে খুঁজে দেখব। এটা এই রাস্তা দিয়ে আমাদের থেকে দৌড়ে গেছে।
বাবা, এটা আবার পানিতে চলে গেছে।
হতে পারে, তবে আমার মনে হয় লোকেরা আতঙ্কিত হতো যদি এটি থাকতো। আমাকে আরেকটু আগে যেতে দাও, আমাকে রাস্তাটা পার করতে দাও। ঠিক আছে, সমুদ্রের উপর দিয়ে একটু যেতে দাও। মনে হয় এটি এখানে সাঁতার কেটেছিল। হাঙররা সাধারণত খুব দ্রুত সাঁতার কাটে। না, এখানে পানিতে মানুষ দেখা যাচ্ছে। যদি তারা এখানে হাঙর দেখো, তারা এখানে দৌড়ে পালাতো। ঠিক আছে, আমি একটু সামনের দিকে উড়াই, রাস্তার কাছে যাই। এটা আশেপাশেও কোথায় আছে, এটা বেশি দূর যেতে পারবে না, কিন্তু আমি এটাকে দেখছি না, হাঙরটিকে।
I see it.
ও, এখানে এটা দেখো ব্লুই, সেখানে কি? আমি কাছে উড়ে গিয়েছি। এটা ওখানেই দাঁড়িয়ে আছে, আমি এটার কাছে গিয়েছি।
I see it. বাবা, রাইমে কাছে যাও, আমি এটা দেখতে চাই। বাবা, it's running again.
ও দেখো, হে হাঙরটি, তুমি দেখেছিলে এটি ব্লুই, তাই না?
Yeah, that's enough.
এটি কোথায় গিয়েছিল? এই যে পাম গাছগুলো, তার পিছনে নাকি এগুলো নিচে? গাড়িটিও কোথায়? আমি এটি আর দেখতে পাচ্ছি না।
ও, যদি এটা পালিয়ে যায়, এটা পালিয়ে গেছে। ড্রোন ফিরিয়ে আনো।
তুমি কি ভাবছো ব্লুই?
হ্যাঁ, যথেষ্ট হয়েছে। এটা স্নিকার্স খুব মজার।
দেখেছো? ঠিক আছে, আমি ড্রোনটি ফিরে নিয়ে এসেছি। এখন তুমি কোনো চিন্তা ছাড়াই সাঁতার কাটতে যেতে পারো।
সাঁতার কাটার সময়।
Trallallero, trallallà.
কি দুর্দান্ত অ্যাডভেঞ্চার!
ঠিক আছে, তুমি ভিডিওটি পছন্দ হলে এক লাইক এবং সাবস্ক্রাইবে চাপ দাও এবং আঙ্গুলি কৌশিককে বাই।
বাই।